শুভ সন্ধ্যা বন্ধুরা। কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের যে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের, সেই প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেল এবং এটা আজকে প্রকাশিত হয়েছে। এটা নোটিফিকেশন নাম্বার হচ্ছে four two two R R and M আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে ওরা যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে মেন পরীক্ষার জন্য টোটাল ওরা প্রিলিমিনারি থেকে কোয়ালিফাই করিয়েছে দু হাজার নশো সাতচল্লিশ জনকে, অর্থাৎ দু হাজার নশো সাতচল্লিশ জন পরীক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ওদের হিসেবে। এবং আপনাদের একটা মনে সবসময় মনে রাখ প্রশ্ন আসবে যে তাহলে কাট অফ মার্কস কত? দেখুন, কাট অফ মার্কস কিছু নেই এখানে। আপনারা পরিষ্কারভাবে যদি লিস্টটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে ওরা যে কথাটা বলেছিল যে ফিফটি পার্সেন্ট হলেই আমরা তাকে আর কি মানে সিলেক্ট করে নেব, সেটাই ওরা কাট অফ মার্কস হিসাবে রেখেছে। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা যদি লিস্টে দেখেন দেখবেন ছ নম্বর সিরিয়ালে যে ব্যক্তি রয়েছেন বা যে পরীক্ষার্থী রয়েছেন তার প্রাপ্ত নম্বর হচ্ছে পঞ্চাশ। ছ নম্বরে যে পরীক্ষার্থী রয়েছেন তার প্রাপ্ত নম্বর হচ্ছে পঞ্চাশ এবং তিনি এখানে সিলেক্টেড হয়েছেন, সিরিয়াল নাম্বারে মানে ছয় রয়েছেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই যে দু হাজার নশো সাতচল্লিশ জন ক্যান্ডিডেট যারা পাশ করেছিলেন প্রিলিমিনারি, তারা প্রত্যেকে মেন পরীক্ষার জন্য এলিজিবল হয়েছে এবং এনারা বলেই দিয়েছেন যে মেন পরীক্ষার যে প্যাটার্ন সেটা ডেসক্রিপটিভ এবং সেটা আমরা সবাই জানি যে সেখানে ইংরেজিতে প্রবন্ধ থাকে, অঙ্ক থাকে, জিএস থাকে এবং প্রেসিও থাকে। সুতরাং আপনারা প্রত্যেকে ওয়েবসাইটের দিকে নজর রাখবেন এবং যখন পরীক্ষার ডেট অ্যানাউন্স করা হবে সেটা নিশ্চয়ই আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো। যে সমস্ত পরীক্ষার্থীরা ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে কোয়ালিফাই করলেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। তার কারণ হচ্ছে যে পরীক্ষাটা অ্যানাউন্স হওয়া এবং পরীক্ষা প্রিলিমিনারি হওয়ার মধ্যে দু মাসও সময় দেওয়া হয়নি। এই দু মাস সময়ের মধ্যে আপনারা যে এতটা পরিশ্রম করে এটা পাশ করে গেছেন এবং প্রশ্নপত্র যথেষ্ট কঠিন ছিল, এর জন্য আপনাদের অনেক শুভেচ্ছা। কারা পাশ করলেন, কত মার্কস পেয়ে পাশ করলেন সেটা যদি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানান তাহলে আর কি মানে খুব ভালো হয়। আমি নিশ্চয়ই ভবিষ্যতে আমার চ্যানেলে মেন পরীক্ষার যে স্ট্র্যাটেজি সেটা আপলোড করব। আর একটা কথা, সেটা হচ্ছে হাইকোর্টের পরীক্ষায় প্রেসি থাকে, হাইকোর্টের পরীক্ষায় ডেসক্রিপটিভ যে প্রবন্ধ থাকে, এই দুটো নেওয়ার জন্য আপনারা যদি মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমি মোটামুটি পনেরো মাসের যে স্টাডি মেটেরিয়াল প্রেসি এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর ভিত্তি করে প্রভূত পরিমাণ ডেসক্রিপটিভ রাইটিং আমি তৈরি করেছি এসের আকারে। এছাড়াও যদি মনে করেন মিসলেনিয়াস পরীক্ষার ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি কারেন্ট অ্যাফেয়ার্স এবং clerkship পরীক্ষার ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি স্টাডি মেটেরিয়াল নেবেন তাহলে চার ডিসেম্বরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। W B C S preliminary, miscellaneous preliminary এবং ক্লার্কশিপ প্রিলিমিনারি বা পার্ট ওয়ানের মক টেস্ট নিতে চাইলে তিন জানুয়ারি দু হাজার পঁচিশ আমার চ্যানেলে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা মনোযোগ দিয়ে দেখে আগ্রহী হলে আমার সাথে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলের রিভিউ কীরকম, আমার কাছে যারা পড়েছে তাদের সমস্ত কিছু মন্তব্য আমার চ্যানেলের কমিউনিটি সেকশনে দেওয়া আছে। আমি কী কী বিষয়পত্রের ওপর লিখিয়েছি সেগুলো কমিউনিটি সেকশনে দেওয়া আছে। সর্বোপরি আমার লেখার ধরন কীরকম সেগুলো দেওয়া আছে। যদি সেগুলো পড়বেন প্রথমে, আগ্রহী হবেন, আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনাদের শুভেচ্ছা। কে কত মার্কস পেলেন, কতটা আর কি মানে নম্বর আপনাদের উঠলো সেটা আর একটা ব্যাপার। আমরা যেরকম ভাবছিলাম যে কাট অফ মার্কস কীরকম যাবে সেটা যায়নি, সেটা পুরোপুরি পঞ্চাশেই আছে। লিস্ট দেখলেই বুঝবেন পঞ্চাশ পেয়ে অনেকেই আর কি মানে সিলেক্টেড হয়েছে। ভালো করে পড়ুন, মন দিয়ে লেখাপড়া করুন, সফল হন, বিজয়ী হন, এটাই আমার তরফ থেকে শুভেচ্ছা। ভালো থাকবেন।